মাত্র দুটি প্রোডাক্টস ইউজ করে যদি তোমরা এরকম একটি সিল্কি, শাইনিং, স্মুথ, হেলদি ও ক্যারাটিন হেয়ার পাও, তাহলে কেমন হবে বলো তো? সো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিগত এক মাস ধরে আমি তাজা হেয়ার অয়েল পেজ থেকে তাদের তাজা হেয়ার অয়েল সাথে তাদের ম্যাজিক্যাল হেয়ার প্রোটিন প্যাকটি ইউজ করছি। অ্যান্ড ইউজ করার পর তোমরা নিজেরাই এর রেজাল্ট দেখতে পারছো আমার হেয়ার এখন কতটা বেশি smooth, shining, healthy, silky and keratin hair হয়ে গিয়েছে। এই হচ্ছে তাদের সেই অর্গানিক তাজা হেয়ার অয়েল। এটি তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করবে। সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করলে তোমরা এটির আরও ভালো রেজাল্ট পাবা। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ার কারণে এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো চান্সই নেই। এই হেয়ার অয়েলটি খাঁটি নারিকেল তেলের সাথে জবা ফুলের নির্যাস, অ্যালোভেরা, আমলকি, মেথি, কারি পাতা, শিকাকাই সহ তাদের সিক্রেট একত্রিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যা আমাদের চুল পড়া বন্ধ করে চুলের গোড়াকে করবে মজবুত, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে করবে লম্বা ও ঘন, চুলের খুশকি ও আগাফাটা দূর করবে। তোমরা তোমাদের চুলের উজ্জ্বলতাকে আরও দ্বিগুণ ফুটিয়ে তোলার জন্য তোমরা ব্যবহার করতে পারো তাজা হেয়ার প্রোটিন প্যাক। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যা আমাদের চুলের উজ্জ্বলতাকে দ্বিগুণ বাড়িয়ে তুলবে, চুল পড়া বন্ধ করে চুলের গোড়াকে করবে মজবুত, চুলের খুশকি ও আগাফাটা দূর করবে। তাছাড়া আমাদের চুলকে সিল্কি ও শাইনি ও হেলদি করে তুলবে। এখানে শুধু আমি ডিম ইউজ করেছি, তোমরা ডিমের সাথে এখানে যদি টক দই ইউজ করো তাহলে তোমরা আরও ভালো রেজাল্ট পাবা। এই ম্যাজিক্যাল হেয়ার প্রোটিন প্যাকটি মেহেদি গুঁড়ো, আমলকি, বহেরা, হর্তকি, মেথি, রিটা, শিকাকাই সহ তাদের আরও অনেক সিক্রেট উপাদান দিয়ে তৈরি, যা আমাদের চুলের জন্য অনেক অনেক বেশি উপকারী, যা আমাদের চুলকে আরও করবে মজবুত এবং আমাদের চুলকে আরও করবে লম্বা, ঘন ও শাইনিং একটা লুক দিবে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন hair oil and hair pack use করার পরবর্তী রেজাল্ট। এই hair oil and hair pack use করার পরবর্তীতে আমার হেয়ার কতটা বেশি স্মুথ, শাইনিং অ্যান্ড সিল্কি হয়ে গিয়েছে। দুশ্চিন্তার কারণে আপনার চুলের সৌন্দর্য ধরে রাখার জন্য, আপনার চুলের সতেজতা ধরে রাখার জন্য আপনারা এখন ইউজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি তাজা হেয়ার অয়েল পেজ থেকে তাদের তাজা হেয়ার অয়েল সাথে তাদের তাজা হেয়ার প্রোটিন প্যাক। অ্যান্ড আপনারা এই দুটি প্রোডাক্টস পেয়ে যাবেন তাজা হেয়ার অয়েল ফেসবুক পেজ থেকে। যেহেতু এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই আপনারা সহজেই কোনো রকম দ্বিধাবোধ ছাড়া তাজা হেয়ার অয়েল ফেসবুক পেজ থেকে সহজে অর্ডার করে ফেলতে পারবেন।